জানুয়ারি মাস থেকে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে নতুন একটি কার্ড, যেই কার্ড ছাড়া অচল হয়ে যাবে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা। সেক্ষেত্রে আপনি যেমন বিনামূল্যে রেশনের মাল পাবেন না, তেমনই কোনো প্রকল্পের টাকা পাবেন না, এমনকি স্কুল কলেজে ভর্তি পর্যন্ত হতে পারবেন না। তো নতুন এই যে কার্ড, এই কার্ড আপনাদের সকলকেই বানাতে হবে। বাড়ির ছোট থেকে বাড়ির বড় প্রত্যেককেই এই নতুন কার্ডটিকে বানিয়ে ফেলতে হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগেই একটি জরুরি ঘোষণা করা হয়েছে। তো এই কার্ডের নাম কি, কিভাবে বানাবেন অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেখানে নতুন নিয়ম জারি করা হয়েছে। আর এই নতুন নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু চরম ক্ষতি হবে আপনার, অর্থাৎ নতুন কার্ড আপনাকে বানাতেই হবে। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা বলা হয়েছে যে আপনার কাছে সমস্ত কার্ড, অর্থাৎ Aadhaar card, voter card, ration card থাকলেও কিন্তু কোনো কাজ হবে না। সেক্ষেত্রে এই কার্ড আপনাকে বানাতে হবে এবং এই কার্ড যদি আপনি না বানান তাহলে কিন্তু আপনি কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য আবেদন করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড বা পাসপোর্ট বা প্যান কার্ড দিয়েও কিন্তু আপনি আর অন্য কোনো কাজ করতে পারবেন না, বা বিয়ের রেজিস্ট্রেশন করতে গেলে বা আপনার যে কোনো চাকরির পরীক্ষার আবেদন করতে গেলে যে সমস্ত পরিচয়পত্র হিসেবে লাগে সেগুলোও কিন্তু আপনি করতে পারবেন না। সংসদের বর্ষাকালীন কিন্তু একটি বিল প্রকাশ করা হয়েছে এবং 2023 সালে কিন্তু এই বিলটি প্রকাশ করা হয়েছে, যেখানে এই কথাটি কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এই 2023 সালের 1-এর উপধারা 2 দ্বারা প্রদত্ত ক্ষমতা ব্যবহার করে কেন্দ্রীয় সরকার কিন্তু এই আইনের বিধানগুলি জানিয়েছে। 2023 সালের 1 অক্টোবর থেকে কিন্তু অলরেডি এটা কার্যকর হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই যে নতুন কার্ড, তার নাম কিন্তু বার্থ সার্টিফিকেট, অর্থাৎ degital birth certificate আপনাকে বানাতে হবে, নইলে কিন্তু সমস্ত কিছু অচল, মিলবে না সুবিধাগুলি। বিপদে পড়ার আগে অবশ্যই নিয়মগুলি দেখে নিন। তো সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে degital birth certificate বানাতে আপনাকে হবে এবং এই সম্পর্কে কিন্তু আপনাদেরকে এখানে বিস্তারিত বলা হয়েছে যে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্রকে অনেকেই কিন্তু হালকাভাবে নিচ্ছেন, কিন্তু এখন থেকে আর হালকাভাবে নিলে চলবে না, সমস্যা কিন্তু আপনারই বাড়বে, কমবে না। তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে অবশ্যই আপনি বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করে ফেলুন। আর যদি হাতে লেখা বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটিকে কাজে লাগিয়ে আপনি অনলাইনে আবেদন করে ফেলুন। অনলাইনে কিন্তু বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনারা জানবেন যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু জানবেন যে বর্তমানে যে বার্থ সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু একদম অনলাইন থেকে বেরোচ্ছে এবং প্রিন্ট আউট করে বেরিয়ে আসছে। তো সেই প্রিন্ট আউট করা যে বার্থ সার্টিফিকেট সেইগুলোই কিন্তু বর্তমানে কাজে হবে এবং ভবিষ্যতেও কিন্তু সেরকম বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ডিজিটালি যেটা বেরোবে সেইটাই আপনাকে ব্যবহার করতে হবে। তো এই ডিজিটাল বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু সমস্ত ডকুমেন্টসই অচল হয়ে যাবে। তো এই degital birth certificate আপনাকে বানিয়ে ফেলতে হবে এবং ভবিষ্যতে কিভাবে বানাবেন সেই নিয়ে একটি ভিডিও আসছে, অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সেই ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে আপনাকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।